আমাদের এই চ্যানেলের প্রতিদিনের শিক্ষণীয় ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যদি একটু হলেও তাদের সাহায্য হয় এই শিক্ষণীয় ভিডিও দেখে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, 5ই জুন কোন দিবস পালন করা হয়? উত্তরটি হলো বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো বিশ্ব পরিবেশ দিবস। নেক্সট প্রশ্ন, জলাতঙ্ক রোগের শরীরের ক্ষতি হয় কোনটি? উত্তরটি হলো স্নায়ুতন্ত্র জলাতঙ্ক রোগের শরীরের ক্ষতি করে। উত্তরটি হলো স্নায়ুতন্ত্র জলাতঙ্ক রোগের শরীরের ক্ষতি করে। নেক্সট প্রশ্ন, কোন নদীটি কাশ্মীর উপত্যকার মধ্য দিয়ে গেছে? উত্তরটি হলো ঝিলাম নদীটি কাশ্মীর উপত্যকার মধ্য দিয়ে গেছে। উত্তরটি হলো ঝিলাম নদীটি কাশ্মীর উপত্যকার মধ্য দিয়ে গেছে। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের একটি সম্পূর্ণ অবলুপ্ত প্রাণী কি? উত্তরটি হলো তুষার চিতা ভারতবর্ষের একটি সম্পূর্ণ অবলুপ্ত প্রাণী। উত্তরটি হলো তুষার চিতা ভারতবর্ষের একটি সম্পূর্ণ অবলুপ্ত প্রাণী। নেক্সট প্রশ্ন, বঙ্গভঙ্গ রোধ কত সালে হয়? উত্তরটি হলো 1919 সালে বঙ্গভঙ্গ রোধ করা হয়। উত্তরটি হলো 1919 সালে বঙ্গভঙ্গ রোধ করা হয়। নেক্সট প্রশ্ন, বাতাসে নাইট্রোজেনের পরিমাণ কত? উত্তরটি হলো 78.1% বাতাসে নাইট্রোজেনের পরিমাণ। উত্তরটি হলো 78.1% বাতাসে নাইট্রোজেনের পরিমাণ। নেক্সট প্রশ্ন, কাবুই কোন রাজ্যের প্রচলিত নৃত্য? উত্তরটি হলো মণিপুরের প্রচলিত নৃত্যের নাম হলো কাবুই। উত্তরটি হলো মণিপুরের প্রচলিত নৃত্যের নাম হলো কাবুই। নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীন নাম কী ছিল? উত্তরটি হলো জম্বুদ্বীপ ছিল ভারতের প্রাচীন নাম। উত্তরটি হলো জম্বুদ্বীপ ছিল ভারতের প্রাচীন নাম। ভারতের প্রাচীন নাম কী ছিল? উত্তরটি হলো জম্বুদ্বীপ। নেক্সট প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে স্থাপিত হয়? উত্তরটি হলো 1857 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়। উত্তরটি হলো 1857 সালে। নেক্সট প্রশ্ন, কোলেরু হ্রদটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যে কোলেরু হ্রদটি ভারতে অবস্থিত। উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.